ট্যাক্স অফিসার নাম নিয়ে রেড করা হয়। পরে জানা যায় এরা ইনকাম ট্যাক্সের কোনো অফিসারই নন। মোট 7 জন গ্রেপ্তার ঘটনায়, 17ই মার্চের ঘটনা, বাগুইআটি থানায় অভিযোগের পর 7 জন গ্রেপ্তার। তাদের বিরুদ্ধে অভিযোগ 25 ভরি গয়না এবং 3 লাখ টাকা লুটের। সবচেয়ে গুরুত্বপূর্ণ, 5 জন তো গিয়েছিলেন রেড করার নাম করে, আর দুজন কারা? তাদের মধ্যে একজন ড্রাইভার আর একজন প্রমোটারের দ্বিতীয় স্ত্রী। প্রমোটারের দ্বিতীয় স্ত্রী তিনি মাস্টারমাইন্ড। ফ্ল্যাটের গয়না টাকা হাতানোর জন্য এই পুরো পরিকল্পনা তার। কিন্তু কিভাবে জানা গেল? ওই প্রমোটারের প্রথম স্ত্রীর মেয়ের অভিযোগে তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে জানা যায় ইনকাম ট্যাক্সের কোনো অফিসারই নয়, আদতে যারা এসেছিলেন তারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। 5 জন এসেছিলেন, গাড়িতে একজন ছিলেন, 6 জনের কথা তো জানা গেল। 7 নম্বরকে যারা লুট করতে এসেছেন একদম টিপ নিয়ে এসেছেন, তারা সবকিছু জেনে শুনে এসেছেন, তারা বুঝতে পেরেছে যে এখানে ইনকাম ট্যাক্স অফিসার বলে হানা দিলে বেশ কিছু মালকড়ি পাওয়া যাবে। পাওয়া গিয়েছিল 25 ভরি গয়না, 3 লাখ টাকা। জানা গেল এই টিপ দিয়েছেন প্রমোটারের দ্বিতীয় স্ত্রী। কিছুক্ষণ পরেই সাংবাদিকদের মুখোমুখি হবেন পুলিশ আধিকারিকরা এবং তারা জানাবেন যে তারা কিভাবে ক্র্যাক করলেন, তারা কিভাবে জানতে পারলেন এবং ধরতে পারলেন যে এই পরিকল্পনা cisf জওয়ানরা করেছিল এবং এই পরিকল্পনার মাথায় ওই প্রমোটারের দ্বিতীয় স্ত্রী। প্রতারণা অনেক রকম হয়। এ যেমন cisf জওয়ান আয়কর ডিপার্টমেন্টের লোক বলে ঢুকে গেলেন বাড়িতে, গিয়ে সব রেট ফেট করে টাকা পয়সা গয়না নিয়ে ধা। ঠিক তেমনই গ্যাসে বেশি ভর্তুকি দেওয়া হবে, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট দেন তাহলে আপনার অ্যাকাউন্টের ডিটেল দিলে ওই ভর্তুকির টাকা দেওয়া হবে, এই বলেও প্রতারণা করা হয়েছে। এবং সেটাও এই kolkata তেই। যিনি প্রতারিত তিনি এই kolkata রই। গ্যাসে বেশি ভর্তুকি দেওয়া হবে, এই বেশি ভর্তুকির ফাঁদ দেওয়া হয়েছে, ফাঁদ পাতা হয়েছে। চেতলার এক বাসিন্দার 1,24,000 টাকা খুইয়েছেন। রৌনক রয়েছে আমার সঙ্গে সরাসরি। রৌনক, কিভাবে যিনি ফোন করেছিলেন তিনি কিভাবে বিশ্বাস অর্জন করেছেন গ্রাহকের, অর্থাৎ যার টাকা গিয়েছে তার বিশ্বাস অর্জন কিভাবে করেছেন?
দেখো একেবারে দেখো দেখো, একেবারে অভিনব কায়দায় একেবারে প্রতারণা নতুনভাবে, কারণ গত 13 তারিখে এই গ্রাহককে ফোন করা হয় এবং যে ফোনের ওপারে ছিল তিনি কিন্তু পরিচয় দেয় যে গ্যাস অফিসের একজন কর্মীর, এবং শুধু তাই নয়, স্থানীয় যে গ্যাস অফিস সেখানে যিনি কাজ করেন তারও নাম নিয়ে ফোন করেন তিনি। এবং তারপরে তাকে বলা হয় যে ভর্তুকির যে টাকা গ্রাহকরা পায় সেই টাকা 19 টাকার জায়গায় প্রায় 200 টাকা তিনি পাবেন। কিভাবে? তাকে একটা লিঙ্ক দেওয়া হয় এবং সেখানে তাকে জয়েন করিয়ে দেখানো হয় যে কিভাবে তিনি এই 200 টাকা পাবেন। শুধু তাই নয়, করোনার কালে গ্যাসের যে ভর্তুকির টাকা কাটা হয়েছিল সেই টাকাটা তিনি পুরোপুরি ফেরত পেয়ে যাবে। ব্যাস, এই প্রলোভনেই কিন্তু গ্রাহক পা দিয়ে ফেলেন এবং তৎক্ষণাৎ তিনবারে তার অ্যাকাউন্ট থেকে 1,24,000 টাকা কেটে নেওয়া হয়। এবং তিনি ঘটনাটি যখন তিনি অবগত হন যিনি প্রতারণার ফাঁদে পড়ে গেছেন, তৎক্ষণাৎ চেতলা থানায় অভিযোগ জানায় এবং 24 ঘন্টার মধ্যে kolkata পুলিশের সাইবার সেল গ্রাহকের সঙ্গে যোগাযোগ করেছে। এখনও পূর্ব যে ঘটনাটি, যে বিষয়টি তদন্ত চলছে এবং সাইবার সেল গোটা বিষয়টি তদন্ত করছে, এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। একদিকে যেমন বিভিন্নভাবে প্রতারণা, কল সেন্টার থেকে শুরু করে বিভিন্ন কায়দায় প্রতারণা করা হচ্ছে, এরকম এই গ্যাসের ভর্তুকির টাকা পাইয়ে দেওয়া নিয়ে এরকম যে একটা প্রলোভন, এটা কিন্তু একেবারে নতুনত্ব এবং এরকম অভিনব কায়দায় এই প্রলোভনেই কিন্তু একজন চেতলার বাসিন্দা পা দিল এবং প্রায় 1,24,000 টাকা তিনি খোয়ালেন। সাইবার সেল গোটা বিষয়টি ঘটনা তদন্তে নেমেছে এবং ইতিমধ্যে এখনও গ্রেফতার করা হয়নি। এবং কিভাবে তিনি এই টাকাটি খোয়ালেন তিনি জানানোর পর থেকেই কিন্তু এই ধরনের ঘটনা পুলিশের নজরে আসতেই পুলিশের তরফ থেকেও কিন্তু সচেষ্ট ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। অতনুদা,
ধন্যবাদ।
13 তারিখ সকালবেলায় ওই 9টা 8 এরকম সময় ফোনটা ফার্স্ট আসে। তো বলে গ্যাসের অফিস থেকে যাবে যে কত করে পাচ্ছেন, যে সাবসিডি বললাম যে আমি 19 টাকা 50 পাচ্ছি। বলে 19 টাকা 50 কেন, এখন সরকার থেকে 220 টাকা এবং লকডাউন পিরিয়ডে যে আপনারা যে টাকাগুলো পাননি সেই জন্য ৫,৫০০ টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। আপনার কি অ্যাকাউন্টে ঢুকেছে? বলছি না, আমার কিছু ঢোকেনি। এমনি কল থেকে আমি হোয়াটসঅ্যাপ কল করছি, ভিডিও কল করছি। তো সেখানে ভিডিও কল করালো, তারপরে আমাকে ওখান থেকে ফোনপেতে নিয়ে গেল। ফোনপেতে ঢোকার পরে ব্যালেন্স চেক করালো এবং তারপরে পরপর আমাকে নাম্বার বলছে, তিনখানা নাম্বার আমাকে ক্লিক করে টাকাগুলো এ করে। যখন টোটাল 1,24,998।
কত টাকা মোট আপনার প্রতারণা হয়েছে? কিন্তু এই যে ফোন করেছিল সে পরিচয় কি দিয়েছিল নিজের?
গ্যাসের অফিসের বিশুদা বলে আমাদের গ্যাস অফিসে একজন আছেন, তার নাম বলেই, হ্যাঁ তার নাম নিয়ে।
তার নাম নিয়েছিল?
বেলেঘাটায় দাউ দাউ করে জ্বলছে আগুন। ইতিমধ্যেই দমকলের ইঞ্জিন পৌঁছে গেছে, 5টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে, আগুন নেভানোর কাজ চলছে। কি অবস্থা সেখানকার জানবো বিরতির পর, সঙ্গে থাকুন।
जो कभी ना हो स्लिप, वही असली चैंपियंस की ग्रिप।
सीमेंट से पकड़ बनाए मजबूत SRMB 550D TMT bar.
Selfie चाहिए या ऑटोग्राफ?
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সাফেদ ডিটারজেন্ট পাউডার।
নতুন ও উন্নত সফেদ এখন স্মার্ট সায়েন্সের শক্তির সাথে, যা জামা কাপড়কে রাখে সুগন্ধময়।
কোন টিএমটি
দেখিয়ে দে না কিছু একটা।
শুধু মাইথন স্টিল দেবে, ঠিক তো?
স্ট্রং মানে Maithon steel.
Weather report presented by Sunrise.
সন্দেশখালীতে নেতার দাদাগিরি, ঠিকাদারের থেকে কাটমানি দাবি, আর কাটমানি দিতে না পারায় কাজ বন্ধ। কাজ ছাড়লেন হুমকি পাওয়া ঠিকাদার। থানায় লিখিত অভিযোগ ঠিকাদারের। কাটমানির অভিযোগ অস্বীকার নেতার। সন্দেশখালীতে নেতার দাদাগিরি এবং ঠিকাদারের থেকে কাটমানি দাবি, আর কাটমানি তিনি দিতে চাননি, আর দিতে না পারায় কাজ বন্ধ, কাজ ছাড়লেন হুমকি পাওয়া ঠিকাদার। আগে শুনি তার বক্তব্য।
6 জানুয়ারি ফার্স্ট কাজ কমপ্লিট করার পর আমি যখন ছবি প্রোভাইড করি এনএসকে, তারপর 14 তারিখে গিয়ে আমি দেখতে পাচ্ছি আমার 14 তারিখে কাজগুলো আমার সব নষ্ট, ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। এবং মৃধা পাড়ার মোড়ে আমার একটা নতুন বোরিং কমপ্লিট করা হয়েছিল। পরের দিনকে আমার মিস্ত্রিরা ওখানে গিয়ে দেখে আমার বোরিংয়ের মধ্যে সমস্ত বালি ফালি ফেলে নষ্ট করে দেওয়া হয়েছে, যাতে আমি বাইরের মানুষ, আমি যাতে কাজটা গিয়ে না করতে পারি।
কি শাসক দলের লোকেরা?
নিশ্চয়ই, অবশ্যই। এবং এরা এতটাই প্রভাবশালী, কমপ্লেন করলাম, কমপ্লেন করার পর কোনো রকম কোনো তাপ উত্তাপ নেই।
মানে ওরা শাসক দলের লোক বলে কি আপনার উপরে এরকম চাপ আসছে?
100 বার। এই যে আজকের যে আমি এই যে কথা বলছি, হয়তো আমার ভবিষ্যতে আমার কাজের ক্ষেত্রে আরও বেশি সমস্যা হতে পারে।
কথা বলবো, আমাদের প্রতিনিধি জিয়াউল আলম রয়েছেন সঙ্গে। জিয়াউল, আমরা ঠিকাদারের বক্তব্য শুনলাম, তিনি বলছেন তার সঙ্গে যা যা ঘটেছে তারপর তিনি অভিযোগও জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি।
একদম দেখো, অর্থাৎ এই সন্দেশখালী খুলনা গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টে কয়েক লক্ষ টাকা ব্যয়ে একটি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট বসানোর কথা ছিল। ফলে প্রচুর এই এলাকাটি এমনি আর্সেনিক মুক্ত, ফলে আর্সেনিক যুক্ত করার জন্য এই ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। কিন্তু মাস শুরু জানুয়ারি মাসে কাজ শুরু হলেও সেই কাজ এখনো পর্যন্ত সমাপ্ত হয়নি। ঠিকাদার সংস্থার দাবি যে তার অর্থাৎ যে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের যে সমস্ত প্লান্টের কাজ সেখানে বসানোর কথা, পাইপ সাবমার্শাল, সেগুলো চুরি হয়ে যাচ্ছে। অর্থাৎ এবং তার আরো দাবি, সপ্তাহে এলাকার যারা তৃণমূল নেতা রয়েছেন তার কাটমানি নিতে হবে, না দিলে তিনি এই কাজ করতে পারবেন না। ফলে তিনি থানার দ্বারস্থ হয়েছেন, কিন্তু প্রায় 1.5 মাস অতিক্রান্ত থানার দ্বারস্থ হয়েও সেই এখনো পর্যন্ত সেই ট্রিটমেন্ট প্লান্টের কাজ বন্ধ রয়েছে। ফলে তার অভিযোগ হয়েই রয়েছে।
না, এখানে থানায় বা কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না? নিচ্ছে না কি এই কারণে যে তিনি প্রভাবশালী, তিনি শাসক দলের ঘনিষ্ঠ বলে?
ফলে একদম দেখো, শাসক দলের ঘনিষ্ঠ বলতে সত্যজিৎ সান্যাল, তিনি খুলনা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি, ফলে তিনি প্রভাবশালী বলেই তিনি তার অভিযোগ গ্রহণ করেও কোনো ব্যবস্থা নিচ্ছেন।
আচ্ছা,
অন্যদিকে যার নেতার নামে অভিযোগ, তার স্পষ্ট দাবি যে এই ঠিকা সংস্থা তিনি ঠিক মতন কাজ করেননি, ফলে যে সাবমার্শাল বসানোর কথা সেই সাবমার্শাল তিনি বসিয়ে আবার তুলে নিয়ে গেছেন, ফলে গ্রামবাসীরা সমস্যায় পড়েছে। ফলে ইতিমধ্যেই কিন্তু দুই পক্ষই আলাদা আলাদাভাবে থানায় অভিযোগ দায়ের করেছেন, কিন্তু এলাকার মানুষ হ্যাম্পার হচ্ছেন।
হুম
তার কারণ যেভাবে গরম পড়ছে, তীব্র গরম, এবং এই পানীয় জলের সমস্যার জন্যই কিন্তু ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের কয়েক লক্ষ টাকা প্লান্টের কথা বসানো হয়েছিল, কিন্তু ঠিকা সংস্থা অন্যদিকে শাসক দলের দাদাগিরিতেই কিন্তু এই মুহূর্তে কাজ বন্ধ, ফলে চরম সমস্যায় রয়েছেন এলাকার মানুষজন।
হুম,
রুমেলা।
বেশ।
সাবমার্শাল বসিয়ে তারপরের দিন গ্রামের লোকেরা বলছে যে ওনার মিস্ত্রিরা এসে তুলে নিয়ে চলে গেছে সাবমার্শাল। গ্রামবাসীরা জিজ্ঞেস করলো ওনাকে, সাবমার্শাল নিয়ে যাচ্ছেন কেন? উনি বলছেন যে এর থেকে ভালো মানের সাবমার্শাল বসানো হবে। তারপর উনি এসে বলছেন আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, পেমেন্ট দিন। গ্রামের লোকেরা বলছে আমরা জল পাচ্ছি না। পঞ্চায়েত থেকে সেক্রেটারি প্রধান বলেন যে আপনারা কাজটা কমপ্লিট করুন, তারা পেমেন্ট পাবেন। উনি বলেছেন আমাকে 3 দিন সময় দেন, আমি কাজ কমপ্লিট করে দেবো। তার মধ্যে উনি এই অভিযোগ করছেন।
CNN News 18, the undisputed leader of English news for 3 whole years and counting.
5 tar Panchmishali সহনিবেদন করছে।
পলিফিক্স র্যাপিড এইচভি আঠা মজবুতির সাথে নিমেষে জুড়ুন। পলিফিক্স ভারতের সবচেয়ে আধুনিক।
তো for the purpose of interrogation, for the purpose of investigation আমরা এখন ওনার নামটা বলতে পারবো না। তো এর পুরোটা like purpose of this raid, of this fake IT raid was এই কমপ্লেনেন্টের সৎমা আরতি সিং, মানে বিনোদ কুমার সিং, লেট বিনোদ কুমার সিং এর সেকেন্ড ওয়াইফ। তো এই আরতি সিং আর বিনীতা সিং এর মধ্যে যে সম্পত্তির জন্য যে ফ্যামিলি ডিসপিউটটা ছিল, ওই জন্য আরতি সিং আর আরতি সিং এর রিলেটিভস নে এই cisf ইন্সপেক্টরের সঙ্গে যোগাযোগ করলাম আর একটা ডিল করেছিল, এখানে একটা রেড করে যে সামানটা নিয়ে যাবে, যে ক্যাশ ওনারা এই অফার ছিল অ্যারাউন্ড লাইক যে ক্যাশ ওখান থেকে পেয়ে যাবে ওনারা 50-50 ডিভাইড করে নিয়ে নেবে বলে একটা ডিল করেছে। তো ও ডিলের জন্য ওনারা এই ফেক রেডটা অর্গানাইজ করে এখান থেকে এটা কন্ডাক্ট করে। তো বাকি এই সবই অ্যাকিউজড এখন cisf পার্সোনাল এখন জেসিতে আছে। আমরা টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেডটা করব 28-তে ফিক্স করানো আছে। তো বাকি will reveal after the investigation. পাঁচজন।
না, সাতজন।
cisf personnel total 5 জন और বাকি দুজন, একটা ড্রাইভার আর একটা মিডলম্যান, টোটাল 7 জন।
ম্যাডাম, দ্বিতীয় পক্ষের যে স্ত্রী, তিনি কেন এই গোটা ইনফরমেশন দিয়েছিলেন যে গোটা ঘটনা, বাড়ির এই তথ্য কেন দিয়েছিলেন?
স্টেপ মাদারকেও অ্যারেস্ট করা হয়েছে 8 জন।
দ্বিতীয় পক্ষের যে স্ত্রীর কথা বলা হচ্ছে, আরতি সিং, আরতি সিং যিনি দ্বিতীয় পক্ষের স্ত্রী ছিলেন, তিনি গোটা ইনফরমেশন, বাড়ির এই তথ্য কারণ দিয়েছিলেন কেন?
হুম হুম
কারণটা কি?
এই ওনার এই আরতি সিং আর যে বিনীতা সিং এর মধ্যে এই অ্যাকচুয়ালি প্রপার্টির জন্য ডিসপিউট চলছিল।
চুপ করেন।
আরতি সিং মানে বিনীতা সিং এর সৎমা, তো এই সৎমা আর এই যে বিনীতা সিং এর মধ্যে প্রপার্টির জন্য ডিসপিউট চলছিল, তো এই প্রপার্টি ডিসপিউটের জন্য ওনারা এই রেডটা লাইক অন্যজনকে নিয়ে এই রেডটা অর্গানাইজ করানো হয়েছে।
মানে আরতির সঙ্গে কি এই cisf এর যিনি ইন্সপেক্টর রয়েছেন তার সাথে সম্পর্ক আগে থেকে ছিল?
আরতি আর আরতির একটা রিলেটিভ আছে এর মধ্যে, তো থ্রু রিলেটিভ এই cisf ইন্সপেক্টরকে অ্যাপ্রোচ করানো হয়েছে, তো ও cisf ইন্সপেক্টরকে দিয়ে এই পুরোটা অর্গানাইজ করেছে।
আচ্ছা, ম্যাম, গোল্ড আর ক্যাশ কিছু রিকভারি আছে এক্ষেত্রে?
ওটা like through like on the course of investigation আমরা রিভিল করব।
মানে কত অ্যামাউন্টটাও সেটাও বলছেন না তো?
ওটা লাইক রিকভারি চলছে।
ঠিক মোডাস অপারেন্ডি কি? না, মোডাস অপারেন্ডি হলো এখানে সম্পত্তি নিয়ে ডিসপুট ছিল, কিভাবে ক্র্যাক করা হলো পুরোটাই জানালেন পুলিশ আধিকারিক। পরের খবরে নজর রাখা যাক, পরের খবরে নজর রাখা যাক যাদবপুরের খবর, যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরের খবর। যাদবপুরে ইফতারের তরজা, ক্যাম্পাসের ভিতর ইফতারের ভিডিও পোস্ট, এক্স হ্যান্ডেলে যে ভিডিও পোস্ট করেছেন সুকান্ত মজুমদার, এবং তিনি সেখানে বিস্ফোরক প্রশ্ন তুলছেন, সরস্বতী পুজোয় বাধা অথচ ইফতারে কিভাবে অনুমতি? পাল্টা ভেদাভেদের রাজনীতির তোপ রাখছেন ব্রাত্য বসু।
ইফতার করুন না কেন, কে মানা করেছে? কিন্তু ইফতার করলে পরে সরস্বতী পুজোটাকে কেন আটকান? আমাদের কথাটা এখানে, আমার ইফতার করা নিয়ে কোনো আপত্তি নেই। আমি হিপোক্রেসিটা, এদের যে দ্বৈত ভাব, দু রকমের আচরণ, এবং এরা ভাবের ঘরে চুরি করে, এইটাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই। এবং আমি ওটাই টুইট করেছি যে আপনারা সরস্বতী পুজোকে বলেন সাম্প্রদায়িক, আর ইফতারকে বলেন হচ্ছে অসাম্প্রদায়িক। এটা হচ্ছে আপনাদের ডবল স্ট্যান্ডার্ড। এই ডবল স্ট্যান্ডার্ড হওয়া উচিত না। ইফতার হোক, সরস্বতী পুজো হোক।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অবশ্যই পুজো হয়, ইফতারও হয়। আমাদের এখানে যে কোনো বিশ্ববিদ্যালয়ে পুজো হতে পারে, ইফতার হতে পারে, বড়দিনের অনুষ্ঠানও হতে পারে। এমনকি শিখ ধর্মাবলম্বীদের জন্য যদি কোনো অনুষ্ঠান যদি ওখানে হয় তো তাতে সমস্যা কোথায়? আমাদের রাজ্যে এগুলো হবে, এগুলো বিজেপি রাজ্য সভাপতির বোঝার কথা নয়। ওনার রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি, সেটা ইফতারকে বাধা দিতে চায়, আমরা চাই না।
বেলেঘাটার ছবি দেখাচ্ছিলাম আপনাদের, সেলস ট্যাক্সের কাছে দাউ দাউ করে জ্বলছে আগুন। এখান থেকে রয়েছে আমার সহকর্মী অভিজিৎ, সরাসরি একবার কথা বলবো কি অবস্থা আগুনের এই মুহূর্তে জানবো। অভিজিৎ, কি অবস্থা?
অতনু, এখনো আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি, দমকল শেষ মুহূর্তে চেষ্টা চালাচ্ছে। তবে দেখা যাচ্ছে যে এখনো ভেতরের ঘরগুলোতে, সেই ঘরগুলোতে আগুন জ্বলছে এবং স্থানীয় কাউন্সিলর 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সচিন সিং রয়েছেন ঘটনাস্থলে।
আগুন নিয়ন্ত্রণে আছে, সবকিছু কন্ট্রোলে আছে, পরে আপনাদের সাথে কথা বলছি।
সচিন, মানে কি পরিস্থিতি এখন?
একদম কন্ট্রোলে রয়েছে, দমকল কাজটা খুব সুন্দর করেছে, পুলিশ প্রশাসনও টাইমে এসেছিল, লোকাল ছেলেরাও দেখতে পাচ্ছেন, সবকিছু কন্ট্রোলে রয়েছে।
কেউ ইনজুরি হয়নি তো?
একটা ছোট ইনজুরি হয়েছিল মাইনর, সেটা এনআরএসে গিয়ে এখন তৎকালীন ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে।
এবং স্থানীয় কাউন্সিলর তিনি জানালেন যে একজন আহত হয়েছিলেন এবং দেখানোর চেষ্টা করছি এখনো অতনু, এখনো যা পরিস্থিতি, আগুন এই যে বাড়িটাতে কিছুক্ষণ আগে আমরা একজন প্রত্যক্ষদর্শীকে বাইট শুনিয়েছিলাম এবং আরেকবার এদিককার ছবিটা দেখাই, সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে গোটা, এই যে দেখতে পাচ্ছেন এই গোটা বাড়িটা ভস্মীভূত হয়ে গেছে এবং এখনো আগুন জ্বলছে, তাকে দেখতে পাচ্ছ অতনু। এবং যে পরিস্থিতি যে কোনো মুহূর্তে আরো বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। আশপাশের বাড়িগুলোকে ভ্যাকেট করা হয়েছে, অর্থাৎ খালি করে দেওয়া হয়েছে আশপাশের বাসিন্দাদেরকে, কারণ যে পরিস্থিতি, গোটা বেলেঘাটা মেন রোড সম্পূর্ণ স্তব্ধ, একদিকে চূড়ান্ত ট্রাফিক জ্যাম, তার মধ্যে দেখতে পাচ্ছ যে যেভাবে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য দমকলের 8টা ইঞ্জিন কাজ করছে এবং তার সঙ্গে বিপর্যয় মোকাবিলা দপ্তর কাজ করছে। তবে স্থানীয় বাসিন্দারা এবং প্রত্যক্ষদর্শীদের অভিযোগ যে বহুক্ষণ বাদে দমকল আসে, খবর পাওয়ার বেশ দীর্ঘক্ষণ বাদে দমকল আসে, সেই অভিযোগ যেমন রয়েছে, তেমনভাবে দেখা যাচ্ছে যে স্থানীয় কাউন্সিলর সচিন সিং, 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সচিন সিং, তিনি এলাকার নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন যাতে কোনো রকম অপ্রীতিকর অবস্থা সৃষ্টি না হয়। এবং এই মুহূর্তে অতনু দমকল কর্মীরা অক্লান্তভাবে দেখো সেখানে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ডিএমজি বিপর্যয় মোকাবিলা দপ্তর তারাও কাজ চালাচ্ছেন যাতে কেউ কোথাও নতুন করে আগুন যাতে ছড়িয়ে না পড়ে, সেই চেষ্টা চালানো হচ্ছে। এবং আরেকবার ভেতর থেকে দেখানোর চেষ্টা করছি, একদম আগুনের ভিতরের অবস্থাটা যে কোনোভাবে আশপাশের বাড়িগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সরে আসো। এবং সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি অতনু। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কি অবস্থায় কাজ চলছে, গোটা এলাকাটা যৌতুক গৃহ বলা যেতে পারে এবং সেই অবস্থাতেই কাজ চলছে। এবং দমকল কর্মীরা যে কোনো মুহূর্তে ভাবে আগুন নিয়ন্ত্রণে আনার প্রাণপণ চেষ্টা চালাচ্ছে। অতনু।
ধন্যবাদ, ধন্যবাদ অভিজিৎ, ধন্যবাদ। এখনো পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে না, এখন কোনোভাবেই যাতে আগুন ছড়িয়ে না পড়ে সেই কাজ করা হচ্ছে, মপিং এর কাজ করা হচ্ছে। আর কিছুক্ষণ আগের ছবি দেখছেন যখন দাউ দাউ করে আগুন জ্বলছিল, সেই আগুন এখন অনেকটাই নিয়ন্ত্রণে।
জাল ওষুধ বুঝবেন কি করে? একটা উপায় আছে যেটা বিশেষজ্ঞরা বারবার বলছিলেন যে যদি ওই বারকোড, যে বারকোড আছে, সেই মাফ করবেন যে কোড আছে, সেই স্ক্যান করে যদি সেখানে কিছু কোনো তথ্য না পাওয়া যায় তাহলে কোথাও একটা গড়বড় আছে, ধরতে হবে। তো আজ তদন্তকারী আধিকারিকরা তারা আজ এই জাল ওষুধ ধরার জন্য আজ তিনটি বাজারে যান, Mehta building, Bagri market, Gandhi market. সেখানে 14টি নামী সংস্থার ওষুধের নমুনা তারা নিলেন, নিয়ে বারকোড স্ক্যান করতে গিয়ে দেখছেন কোনো তথ্যই তো পাওয়া যাচ্ছে না। হাজারেরও বেশি ওষুধ ইঞ্জেকশন খতিয়ে এমন 14টি নামী সংস্থার ওষুধের নমুনা পাওয়া গেল যেগুলোর বারকোড স্ক্যানে কোনো তথ্য মেলেনি। এই জাল ওষুধ আসছে কোথা থেকে, যাচ্ছে কোথায়, বিক্রি করছে কারা? একাধিক ওষুধ বিক্রি সংস্থাকে এবার চিঠি দিচ্ছে রাজ্য ড্রাগ কন্ট্রোল কড়া পদক্ষেপ করছে। মনে করা হচ্ছে ডিসকাউন্ট দিতে জাল ওষুধের কারবার, আসলে মোটা ডিসকাউন্ট পাওয়া যাবে এই লোভ দেওয়া হচ্ছে। তাহলে সেই দোকান আর সংস্থা যারা ডিসকাউন্ট দিচ্ছে সেগুলোকে নজর রাখতে হবে। বেশি বেশি ডিসকাউন্ট কিভাবে দেওয়া হচ্ছে তা এবার জানতে চাইবে রাজ্য। নিজের মুনাফা না রেখে ডিসকাউন্ট তো কেউ দেবে না, তাহলে বেশি ডিসকাউন্ট কিভাবে দিচ্ছে? 15 দিনের মধ্যে জবাব দেওয়ার নির্দেশ।
আমাদের সরকার নির্ধারিত যা মার্জিন, তার বাইরের যে অসাধু উপায়, এই অসৎ উপায়ে যে ধরনের অসম প্রতিযোগিতা চলছে, সেই প্রতিযোগিতা চলার মধ্যে দিয়েই ফেক মেডিসিন ঢুকছে। ইউপি, বিহার, ঝাড়খণ্ড, দিল্লি, আগ্রা, এই সমস্ত জায়গা থেকে এই যে জিএসটি ইমপ্লিমেন্টেশন হবার পর এই ধরনের জাল ওষুধ আনা আসা বাংলায় অত্যধিক বেড়ে গেছে। তা এই ধরনের যে রেড করছেন ড্রাগ কন্ট্রোলের তরফ থেকে, আমাদের সংগঠনের তরফ থেকে অনুরোধ, এই রকম যদি রেড ওরা চালান তবে আমরা এই জাল ওষুধ চক্রকে আমরা সকলে মিলে আটকাতে পারব।
ফেক কাস্ট সার্টিফিকেটে পিএইচডি করছে, এমবিবিএস পড়ছে। News18 বাংলায় প্রথমে এই খবর দেখিয়েছিল। এবার কড়া পদক্ষেপ, কড়া পদক্ষেপ, ফেক কাস্ট সার্টিফিকেটে এবার কড়া পদক্ষেপ করা হচ্ছে। কি সেই পদক্ষেপ? অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর এসডিওদের থেকে রিপোর্ট তলব করছে।
kolkata বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দেবাশিস দাস তিনি বলছেন যে তাদের কাছে অভিযোগ আসা মাত্রই তারা ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টে পাঠিয়ে দিয়েছে যাবতীয় তথ্য। কাস্ট সার্টিফিকেট যদি ভুয়ো হয়, তা নিয়ে যদি ম্যাল প্র্যাকটিস হয় তাহলে তা বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে তারা অপেক্ষা করছেন কি উত্তর দেওয়া হয়, ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট কি উত্তর দেয়, কি পদক্ষেপ করে, তারা নজরে রাখছেন। খুব তাড়াতাড়ি উত্তর পেয়ে যাবেন, আশাবাদী তারা।
এই ওবিসি রোস্টার নিয়ে একটা সুপ্রিম কোর্টের একটা মামলা বিচারাধীন আছে, সেই মামলা ইতিমধ্যে আশা করছি আমরা জট খুলে যাবে। তখন এই জাতীয় কোনো যদি কোনো অভিযোগ আসে কেস টু কেস ধরে স্পেসিফিক্যালি আমরা সেটা বিচার করব এবং জেনারেলি কোনো পলিসি নেওয়া যায় কিনা এই মামলার পরেই যদি মহামান্য সুপ্রিম কোর্টে কোনো নির্দেশিকা থাকে সেটা আমরা অনুধাবন করার চেষ্টা করব।
এবার একবার ঠাকুরবাড়ির বারুণী মেলার ছবি দেখাই আপনাদের। অসীম সরকার, দেখুন মমতা বালা ঠাকুরের পায়ে মাথা অসীমের। তৃণমূল সাংসদকে প্রণাম করলেন পদ্ম বিধায়ক। ঠাকুরনগর ঠাকুরবাড়ি, এবারে এই মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেলা করবে কারা তা নিয়ে যখন মামলা হয় মমতা বালা ঠাকুর এই মামলা যেতেন, কিন্তু তারপরে তিনি বলেন পরিবারের সবাই মিলে মেলা হোক, সবাই মিলে এই মেলার আয়োজন করা হোক। অর্থাৎ ওদিকে শান্তনু ঠাকুরের পরিবার, এদিকে মমতা বালা ঠাকুরের পরিবার একসঙ্গে মিলে মেলা আয়োজন হোক। আর সেই মেলার আয়োজন যখন সম্পূর্ণ, যখন মেলা হচ্ছে, মেলায় বিজেপি বিধায়ক অসীম সরকার গেলেন, দেখা যাচ্ছে তিনি তৃণমূল সাংসদকে প্রণাম করলেন। এখান থেকে রয়েছেন অনিরুদ্ধ। অনিরুদ্ধ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি যেখানে মমতা বালাকে প্রণাম করছেন অসীম সরকার।
একদমই অতনু, দেখো ইতিমধ্যেই হাইকোর্টের নির্দেশ কিন্তু মমতা ঠাকুরের পক্ষেই রয়েছে। মমতা ঠাকুরকে অনুমতি দেওয়া হয়েছে মেলা করবার জন্য, কিন্তু গতকালই মমতা ঠাকুর আমাদেরকে জানিয়েছিল যে যৌথ কমিটি তৈরি করা হয়েছে, অর্থাৎ তিক্ততা ভুলে ঠাকুরবাড়ির দুই পরিবার এবার হাত মিলিয়েছে এই মতুয়া মেলা করবার জন্য, এবং দুই পরিবারের পক্ষ থেকে একটি কমিটি তৈরি করে দেওয়া হচ্ছে, সেই কমিটি এই মেলা পরিচালনা করছে। এখনো পর্যন্ত সেই মেলা হাইকোর্টের নির্দেশ কোন রকম এই মেলা কমিটির পরিচালনার ক্ষেত্রে কোন রকম প্রভাব ফেলবে না, তেমনই কিন্তু জানিয়েছেন মমতা ঠাকুর।
আচ্ছা, এই আজকের এই ঘটনার পর, আজকের এই ছবির পর মমতা বালা ঠাকুর কি বলছেন আর অসীম সরকার কি বলছেন একবার শুনুন।
এখানে তো বিধায়কের ব্যাপার না, এটা ভক্ত এবং ভগবানের মহামিলন, মা সন্তানের ব্যাপার। সংসার থাকলে গোলমাল হয়, ভুল বোঝাবুঝি হয়। গতবার যেভাবে যে তাণ্ডব হয়েছিল, ভক্তরা সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে গেল, কিন্তু আবার সেই ভক্তরা ফিরে এসছে আনন্দে নিয়ে। সেটাই আমার মনের ভেতরে আজকে সেই পুরনো স্মৃতির কথা মনে পড়ে চকচক চলছে।
এতদিন মতুয়া ভক্তদের প্রাণে একটা সুপ্ত বেদনা ছিল, কারণ আমরা যদি নিজেদের পরিবারই আমাদের ঠিক না হয় তাহলে আমরা বিশ্ব মতুয়া পরিবার কি করে গড়ব। আজ আমি আনন্দে উদ্বেলিত হয়ে গেছি। আজ দুই পরিবারই এক যৌথভাবে তারা সম্মিলিত অবস্থায় মহামেলার আয়োজন করেছেন। সেই মহা আনন্দে আমি সবাইকে প্রণাম করছি, সবাইকে প্রণাম করছি। হরিবল।
চিনার পার্কে লুটে cisf জওয়ান। গত 17ই মার্চ আয়কর অফিসার পরিচয় প্রমোটারের ফ্ল্যাটে হানা, 25 ভরি গয়না ও 3 লাখ টাকা হাতানোর অভিযোগ। গ্রেপ্তার কেন্দ্রীয় বাহিনীর 5 জওয়ান, ধৃত প্রমোটারের গাড়ির চালক সহ আরও এক। প্রমোটারের দ্বিতীয় স্ত্রী মাস্টারমাইন্ড, চিনার পার্কে লুটে চাঞ্চল্যকর তথ্য। প্রথম স্ত্রীর মেয়ের সঙ্গে সম্পত্তি বিবাদ, গয়না টাকা হাতাতে বন্ধু cisf জওয়ানের সঙ্গে লুটের ছক। তদন্তে ক্লু পেতেই পাকড়াও মহিলা। পাটুলিতে বৃদ্ধার রহস্য মৃত্যু, বিদ্যাসাগর কলোনির ফ্ল্যাটে অগ্নিদগ্ধ দেহ, মুখে বালিশ চাপা অবস্থায় উদ্ধার। ঘর থেকে ধোঁয়া বেরোতে দেখে পুলিশে খবর প্রতিবেশীদের। বেপাত্তা বেসরকারি ব্যাংকে কর্মরত ছেলে, তদন্তে পুলিশ। ভুয়ো কাস্ট সার্টিফিকেটে সর্ষের মধ্যেই ভূত। অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরেরই দুই আধিকারিককে শোকজ, পাঠানো হলো ছুটিতে। তথ্য মিলতেই খড়গপুর ব্যারাকপুরের ইন্সপেক্টর র্যাঙ্কের দুই অফিসারের বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত, নজরে আরো কয়েকজন। ভুয়ো কাস্ট সার্টিফিকেটে পিএইচডির অভিযোগ, News18 বাংলার খবরের পরই পদক্ষেপ। kolkata বিশ্ববিদ্যালয়ের নালিশে তৎপর অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর, অবিলম্বে নথি যাচাই করে রিপোর্টের নির্দেশ এসডিওদের। জাল ওষুধ ধরতে তৎপর রাজ্য, বড়বাজারে হানা ড্রাগ কন্ট্রোলের, খতিয়ে দেখা হয় হাজারের বেশি ওষুধ ও ইনজেকশন। কিউআর কোড স্ক্যানিং এ তথ্য নেই 14 নামী সংস্থার মেডিসিনের, নকল কিনা যাচাইয়ে বাজেয়াপ্ত নমুনা। ডিসকাউন্টের টোপে জাল ওষুধের রমরমা কারবার, রাজ্য কন্ট্রোল বোর্ডের নজরে বেশি ছাড় দেওয়া দোকান কোম্পানি, কিভাবে এত ডিসকাউন্ট জানতে একাধিক সংস্থাকে চিঠি, 15 দিনের মধ্যে জবাব তলব, দোকানেও অভিযান। বারাসাতে ভয়াবহ দুর্ঘটনা, 12 নম্বর জাতীয় সড়কে একের পর এক বাইকে ধাক্কা কন্টেনারের, দুটি বাইকে আগুন, ট্রাফিক পুলিশকে তোয়াক্কা না করেই বেপরোয়া গতি, গ্রেপ্তার অনলাইন ডেলিভারি সংস্থার কন্টেনারের চালক। বেলেঘাটায় বিধ্বংসী আগুন, বরফ কলের কাছে দরমার দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘিঞ্জি এলাকা হওয়ায় দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা, প্রচুর ক্ষয়ক্ষতির অনুমান, ঘটনাস্থলে দমকল।
जो कभी ना हो स्लिप, वही असली चैंपियंस की ग्रिप।
सीमेंट से पकड़ बनाए मजबूत SRMB 550D TMT bar.
Selfie चाहिए या ऑटोग्राफ?